আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো থাকেন এবং আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদেরকে যে কথাগুলো ভিডিও শেষে বলা হয় না এগুলো বলে রাখি। আপনারা অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন এবং অবশ্যই অবশ্যই আপনাদের ছেলেমেয়েদেরকে কোরআন এবং হাদিসে শিক্ষা দিবেন, যাতে করে আপনারা মৃত্যুবরণ করলে যাতে আপনাদের ছেলেমেয়েরা আপনাদের জন্য দোয়া করে আল্লাহ থেকে মাফ করাতে পারে, নাজাতের ব্যবস্থা করতে পারে এবং নেককার ছেলেমেয়ে রেখে গেলে আপনাদের জন্য মৃত্যুর পর দোয়া করবে, নামাজ পড়ে অথবা কোরআন হাদিস যেভাবে হোক নেককাররা আপনার নেককার ছেলেমেয়েরা আপনাদের জন্য দোয়া করবে। এবং আপনারা অবশ্যই মা বাবার খেদমত করবেন, বেশি বেশি দুরূদ শরীফ ইস্তেগফার পড়ার চেষ্টা করবেন এবং আপনারা অবশ্যই বেশি বেশি দান সৎকা এবং মানুষের সাহায্য করার চেষ্টা করবেন। আমরা কিছুক্ষণের মধ্যেই যে কাঙ্ক্ষিত বাড়ি, এই বাড়িটির কাছে একেবারে চলে যাব। আপনারা ভিডিওটি দেখতে থাকেন যাতে করে আমরা একেবারে কাছে চলে যেতে পারি। এই বাড়িটির একেবারে সামনের রাস্তা, এটি আশেপাশের এলাকা দেখতে পাচ্ছেন। এটি হলো নয়াগাঁও মধ্যপাড়াতে অবস্থিত। এখন ইনশাল্লাহ আমরা সোজা বাড়ির ভিতরে চলে যাব অল্প কিছুক্ষণের মধ্যে। এবং এই যে রাস্তা, এটা চলে গেছে আপনার নতুনগাঁও এবং এটা চলে গেছে নয়াগাঁও। এখন আমরা বাড়িতে দেখব বাকি অংশ। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি হলো ভিতরের অংশ। এই ভিতরের অংশে বড় বড় দুইটি বেডরুম তৈরি করা আছে। এটি হলো সেমি পাকা একটি টিন সিট বিল্ডিং বাড়ি। আর এটার মধ্যে সম্পূর্ণ একেবারে কাজের শেষ প্রান্তে একবারে নতুন একটি টিন সিট বিল্ডিং। এই যে বাথরুমটাও একেবারে সম্পূর্ণ টাইলস করা এবং এখানে কিচেন রুম এবং এটার পাশে আরেকটি বেডরুম আছে। দেখেন, এটি সম্পূর্ণ কাজ শেষ, মানে রঙের কাজ চলছে এবং একেবারে নতুন একটি বাড়ি, অল্প কিছু কাজ বাকি আছে। এটা সহ ওই যে বাইরে একটি টিন সেট টিনের ঘরও আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে টিনের ঘরটি, এই যে টিনের ঘর এবং জায়গাটির বাড়িটির চারিদিক দিয়ে 8 ফিট উঁচু দেয়াল করা আছে। উঁচু দেয়াল গেট সহ একেবারে নির্ভেজাল একটি জায়গা, চমৎকার পরিসরে। এবং এই এলাকার মধ্যে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা, এখানে ব্যাপক হারে ভাড়া চলে। আর এই বাড়িটির জায়গার অবস্থান হচ্ছে নয়াগাঁও মধ্যপাড়া, এটি পঞ্চসার ইউনিয়নে অবস্থিত এবং এটি হলো পঞ্চসার ইউনিয়নে এবং জায়গার পরিমাণ হচ্ছে 5 শতাংশ 5 পয়েন্ট। এটি ব্যাংকে লোন আছে। আর জায়গাটির দাম হচ্ছে 56 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আর বাড়িটির সামনে হলো 6 ফিট প্রশস্ত রাস্তা তৈরি করা আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে গেট, এই বাথরুমটি হচ্ছে আপনার ওই যে টিন সেট বাড়িটা, এটা যে বাইরে টিন সেট বাড়ি, এই টিন সেট বাড়িটিরই এটা বাথরুম। এখানে আপনার জায়গা হলো 5 শতাংশ 5 পয়েন্ট, 5 শতাংশ 5 পয়েন্ট সহ ওই টিন সেট বিল্ডিং এবং টিনের ঘরটি তৈরি করা।
সামনে কিছু খালি জায়গা আছে দেখতে পাচ্ছেন। এখানে আপনি যদি পুরোটার মধ্যে আপনি বাড়িঘর তৈরি ভাড়া দেন, এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা, আপনি ব্যাপক হারে ভাড়া পাবেন। আর এটার মধ্যে যা যা থাকছে বাড়িটির মধ্যে সেফটি ট্যাঙ্কি, তারপর সাবমার্সিবল, বিদ্যুৎ, পানি, গ্যাস নাই, এলপি গ্যাসের মাধ্যমে এলাকার মধ্যে রান্নাবান্না করা হয় এবং মোটর সহ অন্যান্য সকল ধরনের সুযোগ সুবিধা আপনি একেবারে পাবেন ইনশাআল্লাহ।